নমস্কার বন্ধুরা, আমাকে আমার একজন পেশেন্ট জিজ্ঞেস করলেন যে আমি এবং আমার স্ত্রী দুজনকে অনেক ভালোবাসি, কিন্তু আমি কুকণ্ড, আমি চাই আমার স্ত্রী অন্য ছেলের সাথে শারীরিক সম্পর্ক করুক, এটা কি দোষের কিছু? তো আমার উত্তরে আমি বলতে চাই, আগে হাজারবার ভাবুন আপনার মন থেকে চিরদিনের জন্য মেনে নিতে পারবেন কি না। আপনার সাময়িক আনন্দ নিতে গিয়ে আপনার স্ত্রী বাঁধনমুক্ত হয়ে যাবে আর নতুন নতুন পুরুষদের সাথে যৌন সম্পর্ক করতে আগ্রহী হয়ে উঠবে, বহু পুরুষে আসক্ত হয়ে যাবে। তখন কিন্তু আপনাকে সমর্থন ও সহযোগিতা করে যেতে হবে, সংসার বিচ্ছিন্ন করা যাবে না তখন। আরও সমস্যা হলো, সেক্ষেত্রে কাউকে মন থেকে ভালোবেসে ফেললে, দুজন দুজনার মনঃপুত হয়ে গেলে আপনি তখন আপনার স্ত্রীকেও হারাতে পারেন, সর্বোপরি গুনাহাগার হবেন। সব কিছু জেনে বুঝে যদি আনন্দ নিতে চান তাহলে সেটা আপনার নিজস্ব ব্যাপার, এখানে কারো মতামত দিয়ে কিছু হবে না, সব আপনার উপর নির্ভরশীল, যেহেতু বউটা আপনার। তাই বন্ধুরা, যে কোনো কাজ করার আগে সকলে খুব ভালোভাবে বুঝে শুনে করবেন।